ভাই, এখানে বলেছেন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যে যদি কেউ স্মোক করে, ধূমপান করে, তাহলে মসজিদে ঢোকার সাত দিন আগে করতে হবে। তাহলে সাত দিন আগে এই মশলা দেশে খাওয়ার মানে কি, খাওয়াই যাবে। আর আমাদের বাংলাদেশের রোজা তারা করে কি জানেন, রোজা করে ইফতার করলো, ইফতার করে মাগরিব পরে দা ভাত টাত খায় ওই গাঁতেই কান্দতেই পাঞ্জাবি শার্ট নিল, নিয়ে তিন চারটা বিড়ি নিয়ে পকেট ফেলে যাচ্ছে। প্রথমটা বাড়ির গ্যাস লাইট দিয়ে ধরাছে, আর এই জুম্মার যেতে যাচ্ছে আরো তিনটে ওরই আগুন দিয়ে ধরাছে। আর ওই কাছে যাই দাঁড়াচ্ছে, তাই গেলি আল্লাহ আকবার কয়, একটা ইমাম কি কোনোদিন বলেছে এই যারা বিড়ি খান আপনার বাইরে থাকেন? রসুল বলছেন কাউরো মুখের গন্ধ দিয়ে গায়ের গন্ধ দিয়ে যদি অন্য মুক্তাদির ক্ষতি হয় তাকে মসজিদের বাইরে রাখো, যতদিন ওই গন্ধ না ভালো হবে ততদিন মসজিদে ঢুকতে পারবে না। এইগুলো কথা ইমাম কবে না, আমি কই থেকে আমার উপর ওই জেল জুলুম হচ্ছে। হ্যাঁ কথা কোন না। তাহলে ভাই এই মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এই পবিত্র ঘরে বিড়ি খায় ঢুকতেছে, তা আবার বিড়ি করছে, স্ট্রোক হয়, ক্যান্সার হয়, ধূমপানে মৃত্যু ঘটায়, এরপরও খাচ্ছে না। তারপর বিড়ি কোম্পানিরা লেগেছে স্বাদে গন্ধে অতুলনীয়। এমনও বিড়ি খোর আছে, বিড়ি পায়খানা বিড়ি টানতে দিলে গু বাড়ায় না ওর। হ্যাঁ কথা বল, পায়খানার মধ্যে বিড়ি হাতত করলে বদনালে ঢুকিতে হাজার হাজার প্রমাণ আমার কাছে আছে। তার মানে সকালবেলা যাচ্ছে পায়খানা, ইমানদার বিড়ি নিয়ে যেমন বিড়িও খাচ্ছে, পায়খানা করছে। এই জন্যই তো ওরা লিখেছে স্বাদে গন্ধ অতুলনীয়, বিড়ির স্বাদ পায়খানার গন্ধ। দেখা ওই জন্য তো মুসলমানের চল্লিশ বছর না হতি দাঁত পরে ফুঁকারি হবে। কতক্ষণ? তাহলে আপনি স্বাস্থ্যবিধি, ইসলাম মানলে স্বাস্থ্যবিধি সহ চিকিৎসা সহ মুসলমান নিরাপত্তা পাবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা খালি নামাজ রোজা হজ জাকাতের বক্তৃতা করলে জীবনে দুনিয়া ভালো হবে না। আপনার এই যে রোজা আসতেছে, রোজার মধ্যে যত মানুষ দাঁত ঘষে, বাইরে রোজা ছাড়া কি অত দাঁত ঘষে? হ্যাঁ, সাত দিন পনেরো দিন পর পর দাঁত ঘষে, আর রোজার দিনে দৈনিকই। তাহলে এই রোজার যে শিক্ষা, আপনি যদি দাঁত, এই দাঁত ঘষা দিয়ে তবুকের যুদ্ধে সাহাবাদের ভয়ে মোট রোমান সৈন্য পালাতে বাধ্য আছে। রসুল কাছে তোমরা চুলা বেশি করে ফালাও আর পায়খানা কম ফালাও, তোমরা লাইন ধরে থাকবে একশো দেড়শো এক পায়খানা, তাহলে ওরা এসে দেখে বুঝবি ওরে লাইনতি যত আছে তাহলে তাঁবুর মধ্যে কত আছে, আর এত ধোঁয়া যখন উঠিচ্ছে তাহলে কত মানুষের পাক হচ্ছে। আর একদল সরকার রসুল কাছে তোমরা সকালবেলা মেসাক করবে, যখন দাঁত ঘষবার লেগেছে রোমান সৈন্যরা তো জানে না মেসাক করা সুন্নত, ওরা এসে দেখে তখন মনে করছে কেন এতদিন যুদ্ধ করেছে ভালো, এখন দাঁতর ধার দিচ্ছে, আজকে আমরাই শেষ করবি।
কথা কয়। তাহলে এই কথাগুলো তো কোয়া লাগবে কল যে এটা তো ইসলামের ব্যবস্থা। হ্যাঁ, আজকে বাংলাদেশে সব মানুষেরই, প্রায় মানুষেরই কিডনির সমস্যা। কোন ডাক্তারের বাপও বলে না কিডনি কোন কোন দোষে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কয় না, খালি কয় এগারো হাজার টাকা নিয়ে আসেন ডায়ালিসিস করে দেবো। কে তুই কথা কো? মানে রসুলের রসুলের আদর্শ কি? রসুল বলছেন যারা পানি পান করবে তারা দুই হাত দিয়ে পানি পান করবে। তবলিগের একটা কাজ আমার খুব ভালো লাগে, তবলিগের লোক বাঁ হাত দিয়ে গ্লাস ধরে ডান হাতে ওই তলার তলে দেয়, এইভাবে পানি খায়। কতক্ষণ টাকা? আল্লাহর নবী বলছেন কোনো মানুষ যদি দুই হাত দিয়ে পানি, দুই হাত উঁচু করে পানি পান করে তাহলে কিডনি, দুই কিডনিতে সমান তরালে পানি যায়। আর আমি ট্যাটাস করে এক হাত দিয়ে পানি খাচ্ছি, ও কি মরদরি। ওই দিনই এক কিডনি যায়, এক কিডনি যায় না, দিন কতক পর শুকিয়ে করছে ভাই আর হয় না রে। হুজুর কোন শুনে দাখিল আপনি? পঁচাশির দাখিল। আর আমি দুই বছর গ্যাপ দিয়ে উনিশশো ছিয়াত্তর সনে দাখিল। হ্যাঁ কি হচ্ছে? সাতষট্টি, এখনো পঞ্চাশ কিলো দৌড়ে যাবো। কি খবর সান? আল কোরআনই আল্লাহ বলছেন এই কোরআন শুধু কিতাব নয়, এই কোরআন শুধু পড়ার কিতাব নয়, নামাজের কিতাব নয়, বক্তৃতার কিতাব নয়, এই কোরআন হলো মুমিনের শেফা। বল ঠিক কিনা? যে মানুষ কোরআন বুঝলো না সে আল্লাহর কল্যাণ পালো না, কথা ঠিক কিনা? আমার নবী বলেছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা কি? তাহলে কোরআনের জ্ঞান খালি বক্তারা, মুন্সিরা, হাফেজেরা, হাফেজ যত হবে এরা কি সব কোরআনের জ্ঞানের কথা জানে? ওরা খালি মুখস্থ করছে। অথচ আল্লাহ কোরআনের প্রথমেই বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই আয়াতকে আরো শক্তিশালী করেছেন রসুল হাদিস দিয়ে, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। আজকে আমার দেশে মেম্বার থেকে এমপি মন্ত্রী পর্যন্ত যদি কোরআনের জ্ঞান অর্জন করতো, এদেশে সুদ চলতো না, জেনা চলতো না, বেপর্দা চলতো না, মহিলার বল খেলা চলতো না, কথা ঠিক কিনা? কিন্তু কোরআন যারকে পড়া লাগবে তারা পড়ে না, শোভা তো আছে শোনে না, এখন যারা শোনে ওরকম দিয়ে শিখেও লড়ে না। কেন কতক্ষণ টাকা? তাহলে আমাকে এই বক্তৃতা এলো কি ফাঁকা ফেলতে গোল, লক্ষ কোটি কোটি বক্তৃতা ইন্টারনেটে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে বক্তৃতাগুলো রোদ বৃষ্টি পানিতে ভিজে মরে যাচ্ছে আমাদের বক্তৃতা। এখন রুহুল আমিন যুক্তিবাদী কিংবা কুয়াকাটার হাফিজার কিংবা আজহারের নাম লেগে সার্চ দেন, হাজার হাজার বক্তৃতা ইন্টারনেটে ধরধর করে নেমে এসে।
এখন এই ইন্টারনেটের বক্তৃতাগুলো আল্লাহ যা করছে, আল্লাহ আমরা কত পানি ভেজবো। আল্লাহ নিজে এখন এই বাংলাদেশে পিচ্ছি পিচ্ছি ছাত্রক দিয়ে শান্তি কায়েম করে দিয়েছে। আবার ইহুদি রাষ্ট্ররা যেভাবে এই ইসলামের ক্ষতি করতেছে, এই ক্ষতির থেকে বাঁচানোর জন্যে আফগানিস্তান আল্লাহ মুসলমানের দখলে দিয়েছে, সিরিয়া মুসলমানের দখলে দিয়েছে। আবার আমেরিকা বেশি মাথা মারে পৃথিবীর, সেই জন্যে এমন আগুন লেগে দিয়েছে যে হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছে, পরে না আগুন নেবে না। কারণ কি, ওরা দিচ্ছে পানি, আল্লাহ পানি কত কোন পেট্রোল কোন কলিতে হয়ে যায় কথা কোন না, তুই দিব পানি, আল্লাহ ওটা পেট্রোল, আল্লাহ দেখে পানি কয় তুই অকটিন হয়ে যা, সাথে সাথে হয়ে যাবি। আমান খাজুর গাছের মধ্যে উপরে কাঁচা পাতা, নিচে গোড়া, মধ্যে সময় আগুন লাগে খালি মনে বোমা ডেকে বাড়াচ্ছে। আর যখন এই আগুন লাগিছে তখন কুনি বেঁধে বাউল এনে তখন গোলো পাক দিছে, মনে হচ্ছে কি রে, মানে তন্দুরের আগুন জ্বলিচ্ছে। তিনবার লাগে খালি ছাই হয়ে যাচ্ছে। এগুলা আল্লাহ নিজে এখন হাতত নিয়ে এসেছে যে না আমি না করলে যেরকম আব্রাহা বাদশাহ একা দিছিল, ওই কাবা ঘর ভাঙবার গেছিল, মোত্তালিব আব্দুল মোত্তালিব বলল যে তোর ঘরের চাবি তুই কি দিয়ে কেন, তুই পারলে বাঁচা, আমি চলে গেল বাইরে বিলে। আল্লাহ তখন হয়তো কতে এ জিবরাইল ধাক্কা দিয়ে জোরে যাবার কত, তুই যা, কতক্ষণ না মিনার মুজদালিফার থেকে সামান্য দুইশো কিল দুইশো গজ দূরে এই আব্রাহার বাহিনী ষাট হাজার হস্তি বাহিনী আসলো মক্কার এই কাবা আল্লাহর ঘর ধ্বংস করার জন্য। আল্লাহ তাআলা রসুলের জন্মের আগেই ঘটনা ঘটাতেন, অথচ সেই ঘটনা সূরা ফিল নাযিল করে নবীকে জানিয়ে দিয়েছে, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বি আসহাবিল ফিল। হে নবী, তুমি কি জানো হাতিওয়ালা বাহিনীর কি করেছি অবস্থা? তখন তাদের কায়দা কৌশল শেষ, খালি আবাবিল পাখির মুখত। যারা হজ করতে গেছেন দেখবেন, ওই দেখেছেন হয়তো যে ওটি আবাবিল উড়ছে, এক রকেটের মতো ফোর্স, পাকা লড়ে না কিন্তু যায় কি জোরে। এ আবাবিল এখনো আছে। এই এই জন্যে মক্কার সাইডে, মক্কার হারেম শরীফের মধ্যে এখনো একজন ইহুদির বাচ্চা, কাফেরের বাচ্চা সীমানায় প্রবেশ করা নিষেধ। ওরা ভয়ই যায় না, যদি যায় যদি ধরা পড়ি গুঁড়ো করে দিবে আবাবিল। কয় না, আপনারা মনে করছেন যে আল্লাহ নমরুদক জুতা পেটা করে মারছে, ফেরাউনক নদীর মধ্যে সুপে মারছে, যে আল্লাহ আবু জাহেলক বদরের প্রান্তরে কুপাঘাত করছে, সে আল্লাহ এখন স্টিল হাইয়ুল কাইয়ুম সিনাতুওয়ালা নাউম। আমরা যে আল্লাহকে বিশ্বাস করতাম, আল্লাহর কোরআনকে বিশ্বাস করতাম, এত বক্তৃতা বাংলাদেশে করা লাগে না। হাই রে হাই রে হাই রে সাইদি মোলরে ষাট বছর বক্তৃতা করে, আবার আজহারি আলো, কুয়াকাটা আলো, মিজানুর রহমান আলো, তারপর মুফতি আমির হামজা, জিহাদি, রুহুল আমিন যুক্তিবাদী, বজলুর রশিদ, ওই আব্দুর রশিদ খান, তারপরে ওই কুড়িগ্রামের হচ্ছে ওর নাম কি, হ্যাঁ না, সেটা তো গাইবান্ধার গোলাম রব্বানি পাগল, এগুলো তো এটকে। আতাউল হক, আতাউল গনি ওসমানি, কত বক্তা, এতই বক্তা। এক বজলুরই কমপক্ষে দশটা সুরের বক্তা আছে। গরিবের বজলু, ধনির বজলু, গ্রামের বজলু। কিন্তু আহ না নকল করবি কেমনি? আমি এগুলো পাবি কোনটি? ওরা এগুলো কথা কইলে তো মানুষ তাহলে তো কাম হবে না। ও ফাঁকাগুলি দিয়ে দেয়। মনে করেন একটা গুলাল দিয়ে যদি কেউ ঘুঘু মারবে যায়, আমরা দেখেছি গুলালের এই দুটা ডাল থাকে না ভাই, আর এইভাবে রবারটা দিয়ে না গুলি ওর মধ্যে মাটির গুলি দিয়ে আর রেম করা লাগে, ওই ঘুঘু আছে ওটি, আর মধ্যে দিয়ে গুলি দেওয়া লাগবে। এই কোরআনের বক্তৃতা হাদিসের বক্তৃতা হলো রেম করে লক্ষ্য স্থির করে। কিন্তু আমার দেশের বক্তারা বেশিরভাগ বক্তা ফাঁকা ফিল্টে গুলি করে, লাগে লাগুক না লাগে না লাগুক। কিন্তু আমি যদি ওইভাবেই করি, ওই চালিয়ে চলি, তাহলে তো আমার তো কিয়ামতের দিন জিভে কাটতে কাটতে খালি কস কস করে কাটে ফেলে দিবি। কথা কন না গা? এমনও বক্তা আছে বাংলাদেশে, বক্তার বেটা গাঁজা খায়। হ্যাঁ কথা কন। আমার তিনটে বেটা তিনটে কামেল পাস, এম এ পাস, হাফেজ আছে, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরের মাস্টার, অথচ চাকরি নেই। চাকরি আছে কয় দুটা বেটার চাকরি হবার চাইছিল বারে, নিয়োগের ইয়ে ছিল, তা পুলিশ এসে করছে যুক্তিবাদীর বাড়ি কোনটা, কয় এটা গায়ের মানুষ কি দুশ্মন লয় আমার অনেক বন্ধু। তাহলে বিরোধ কথা আছে এই গ্রামতি বাড়ি কোথায়, তো উনি কোন তো কোন দল করে, মানুষ ডাইরেক্ট কথা জামাত করে, ওটি থেকে ঘুরে গেছে রে। আমি আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি এই এই একাত্তরের ওই আন্দোলনের সময়। আমি তখন দাখিলি সাহারামের ছাত্র, আসল তা সিনিয়র দ্বিমুখী মাদ্রাসা দাখিলি সাহারামের ছাত্র। আমার গ্রামত মিলিটারি যা তছনছ করছে, নারী নির্যাতন করছে, গ্রামে মানুষ ছিল না। আমার আব্বার আমি লক্ষ লক্ষ গরু বাছুর পর দিচ্ছি, ওলে গেলে তো ওগুলো শেষ হয়ে যাবে। এখন এই এক মুক্তিযোদ্ধা দুইজন এসে করছে, আমরা চিনি না বুঝছেন, করছে আমরা মুক্তিযোদ্ধা এই গ্রামত আগামীকাল রেড করবি, কিন্তু আপনাকে খাবার দেওয়া লাগবে। তো ভাত তো আমাকে রান্নার কেউ নেই ভাই, মোট মানুষ নিয়ে চলে গেছে, আমরা কী করবো? কোথায় না শুকনা খাবার দিতে হবে। না পারে চার বাড়ির যা, ওই আমাকে বাড়ি, আমার এক ভাইয়ের বাড়িতে, আমার বাড়িতে ওই আগে মুড়ির টিন আছে না ভাই, ওই যে মুখা কাটে মুড়ি ছুটছে না, গাতে ডিঙে করে থোয়া আছে। তা আমাকে দুই টিন, আমার এক বড় ভাইয়ের দুই টিন নিয়ে মুড়ি পলিথিনে ঢেলে নিয়ে গেছি। তারপর একটা ঢোলত করে পানি, আর মহিমাগঞ্জের গুড়ের ঢিমে আছিল কাটা সাবানের মতো এঙ্গা, তো এগুলো লিয়ে যা দিয়েছি, কে জানে মুক্তিযোদ্ধার এত দাম হবে সার্টিফিকেটে। খালি একটা হাত দিয়ে যদি লেখে তো নি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো।
আরে একাত্তরে জন্মিছে তারই বেটা মুক্তিযোদ্ধা। আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, বিয়ে করার বারো বছর আগে বাপের সাথে দশ বছর বক্তৃতা করছি। আমার বাপ বক্তা ছিল, সেই বাপের সাথে থেকে দুইশো একটা বিয়ে পড়াছি আমি। অথচ চল্লিশ বছর আগে একটা বিয়ে পড়াছি, বুঝছেন, তারই একটা জন্ম হতো ছেলে সন্তানের। ওই বেটা আবার করছে কি, তেরো সালে আমার নামে মামলা করছে, এই ভাঙচুরের মামলা। ওই দিন থেকে তৌবা করছি, জীবনে বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ পাচ্ছি আগে তোর সোল হয় কোনটি থেকে দেখি। এই কথাগুলো এমনি এমনি করছি না ভাই, আমাকে জোর দিচ্ছে রে। কথা কন না কে? হ্যাঁ ময়না, আহা হা, একুশ দিন সেলের মধ্যে থুছিল আমাকে দুইশো বারের বল বুকের উপর দিয়ে। আর বাইরে তখন কি করবো, বক্তৃতা করে ঢুকেছি, তাহলে এখন গান কয়ে বাড়ার লাগে পুরো প্রচুর গান শুরু করে দেন। তখন জেলখানার পুলিশের এসে কান দে, ও হুজুর আপনার দুঃখ দেখলে আর থাকবে দেখা না, তুই আসুকে তুই বাইরে যা। পরে একদিন ওরাই যা কথা জেলার যে স্যার ওটি একটা যুক্তিবাদী আছে।